Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে আটটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে কমপ্লিট, তারপর চলে এসেছিলাম রান্নাঘরে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়ার জন্য। আর আজকে সকালের ওর ব্রেকফাস্টে ছিল রুটি, ডিম ভুজিয়া, আর ছিল ড্রাই ফ্রুটস আর খেজুর। তো ডিম ভুজিয়াটা একদম অল্প আলু দিয়ে করা, আবার মাঝে মাঝে আলু ছাড়াও কিন্তু ডিম ভুজিয়া করে দিই। যেহেতু ওর সুগার রয়েছে, তো সে কারণের জন্য আলুটা যতটা সম্ভব অ্যাভয়েড করার আমি ততটাই কিন্তু অ্যাভয়েড করি, তবে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো যাই হোক, ওর খেয়ে দিয়ে এখানে তো রেডি হতে শুরু হয়ে গেছে। আর এই দেখো আমাদের পারফিউমটা শেষ হয়ে গেছে, আর দোকানে অ্যাভেলেবেল ছিল না জন্য একটা পকেট পারফিউম নিয়ে এসেছি মাত্র ষাট টাকা দিয়ে, আর স্মেলটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। বাজে এখন আটটা চল্লিশ মতন, আর এই টাইমটাই হচ্ছে ওর অফিসের জন্য বেরানোর। তো ও এখন চলে যাচ্ছে অফিসে, আর আমি এখন চলে যাব আমার ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, একদম হালকা করে কিন্তু রোদ উঠেছে, বেশ মিষ্টি কিন্তু দেখতে লাগছে। বেলায় রোদ উঠতেও পারে, নাও উঠতে পারে। তো চলো আমি আগে রান্নাঘরে যাই, কাজগুলো করে নিই। গতকালকে এই ড্রাই ফ্রুটসের প্যাকেটটা কিনে এনেছিলাম, গত মাসে যেটা আনা হয়েছে সেটা তিন চার দিন আগে শেষ হয়ে গেছিলো। তো সে কারণের জন্য গতকালকে বেরিয়ে এই ড্রাই ফ্রুটসের প্যাকেটটা কিনে এনেছি। তবে আর কালকে না ঢালা হয়নি, প্যাকেটটা কেটেই আজকে সকালের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তবে প্যাকেটে করে রাখলে কি হয়, পিঁপড়েতে অর্ধেক ড্রাই ফ্রুটস খেয়ে নেয়, তো সেই কারণের জন্য এই টিফিন বক্সটায় এখন এই ড্রাই ফ্রুটসগুলো ঢেলে রাখলাম। তবে খেজুরটা এখনও ঢালা হয়নি, কারণ খেজুরের কন্টেনারটা আমার ধোয়া হয়নি। তো আর একটু বড় কন্টেনার লাগবে, তো ওকে বলেছি যে নেক্সট সপ্তাহে যখন মাছ আনতে যাবে তখন একটা টিফিন বক্স নিয়ে এসো, তাহলে ওই টিফিন বক্সের মধ্যেই খেজুরটা ঢেলে রাখতে পারবো। আজকে জানো তো সকালবেলা থেকে মনটা ভীষণ ভালো লাগছে। গতকাল রাত্রেবেলা মিস্টার চক্রবর্তী আমার আর মায়ের টিকিটটা করলো কলকাতা থেকে চেন্নাইতে আসার জন্য। আমি তো এইবারে জানতাম বাড়িতে গিয়ে আমি এবার বেশ কিছু মাসের জন্য ওইখানে থেকে যাব, কারণ মায়ের শরীরটা এতটাই খারাপ, নয়তো আমাকে কখনোই ওরা কিন্তু কলকাতায় যাওয়ার জন্য বলতো না। কারণ প্রথম থেকেই আমি বলে এসেছি যে আমি কলকাতায় যাচ্ছি, দু তিন মাস থেকে তারপর আমি আবার চলে আসছি। কিন্তু তখন দিদিরা বলো, বাবা মা বলো, সবাই কিন্তু বারণ করতো যে না, তোর আসতে হবে না, তুই এখন ওখানেই থাক, ভাইকে দেখাশোনা কর, আর তুই চলে আসলে কিন্তু অনেকটাই অসুবিধায় হয়ে যাবে ওর, তো সে কারণের জন্য তুই ওখানেই থাক, আমরা তো এখন আছি। তো ততদিন তো মা একটুখানি চলাফেরা করতে পারছিল, কিন্তু এখন একদমই পারছে না। তো সেই কারণের জন্যই আর কি আমাকে বাধ্য হয়ে বলেছে যে তুই এবার এসে বেশ কিছুদিনের জন্য থেকে যাস।
তো এটাই যেহেতু কনফার্ম হয়ে গেছিলো যে আমি এবার ওখানে গিয়ে থেকে যাব, তো সেই কারণের জন্য মিস্টার চক্রবর্তী কিন্তু ওর ফেরার একার টিকিট ও করে ফেলেছিল। তোমরা অনেকেই হয়তো জানো যে এখন দু মাস আগে কিন্তু টিকিট কাটতে হয়, নয়তো টিকিট পাওয়াটা প্রচণ্ড চাপ হয়ে যায়। কারণ আমাদের বাড়িতে যাওয়ার সময় টিকিটটা আমরা দেখতে পেয়েছিলাম, প্রচণ্ড চাপ হয়ে গেছিলো। তো সেই কারণের জন্য ও কিন্তু মার্চ মাসের পনেরো তারিখ চলে আসবে বলে ঠিক করেছিল। তো সেই জন্যই জানুয়ারির পনেরো তারিখে কিন্তু ও ওর ফেরার টিকিটটা করে ফেলেছে। তো ফেরার টিকিট করে ফেলবার পর রাত্রেবেলা বাড়ির লোকজনের সাথে কথাবার্তা বলে এটাই আমরা তখন সিদ্ধান্ত নিলাম যে মাকে আমরা চেন্নাইতে নিয়ে আসব, মানে আমি আর মা দুজনেই কলকাতা থেকে এবার চেন্নাইতে আসব। তো তারপরে আবার বাড়িতে ঠিকঠাক আলোচনা করে তারপর গতকাল রাত্রেবেলা আমার আর মায়ের টিকিটের সাথে সাথে ওর নিজেরও আরও একবার টিকিটটা কাটলো, মানে পুরনো টিকিটটা ক্যান্সেল করে দিল। কারণ পুরনো টিকিটটা যদি রাখতো তাহলে আমি আর মা এক জায়গা পড়তাম আর ও হচ্ছে পুরোটাই আলাদা হতো। তো সেই কারণের জন্য ও পুরনো টিকিটটা ক্যান্সেল করে দিয়ে আবার আমাদের তিনজনের টিকিট একসাথে কাটলো। তো একসাথে হয়েছে ঠিকই, তবে সিটটা একটু এদিক ওদিক আছে, আমার আর মায়ের এক জায়গায় পড়েছে আর ওর পড়ে গেছে একটুখানি আলাদা জায়গায়। তো আমরা বাবাকে অনেকবারই বলেছিলাম যে আমাদের সাথে আসার জন্য, তো বাবা কোনোভাবেই না রাজি হচ্ছে না। বলছে আমি ওখানে গিয়ে কি করব বল, সারাদিন ঘরের মধ্যে আমারও বসে থাকতে ভালো লাগবে না, তার থেকে বরং তোরা মাকে নিয়ে যা, মা যখন সুস্থ হবে তার দিন পনেরো আগে গিয়ে আমি তোদের সাথে থেকে আসব, আর আসার সময় মাকে নিয়ে চলে আসব। তো এ তারপর দিদিদের সাথেও কথা হলো, দিদিরাও তাই বললো যে তোরা মাকে নিয়ে যা, বাবা এখানে থাকুক, বাবাকে আমরা দেখে শুনে রাখবো। তো সেই কারণের জন্য এটাই ঠিক হলো যে এবার চেন্নাইতে ফেরার সময় তিনজনে মিলেই শুধু ফিরবো, বাবা আর আসছে না, বাবা আসবে এবার পরে। সত্যি কথা বলতে জানো তো, এবার না আমাদের দুজনেরই মনটা একটু খারাপ ছিল, আর এটাই হয়তো স্বাভাবিক যে এতদিন একসাথে থাকার পর আবার দুজনে আলাদা হচ্ছি বেশ কিছু মাসের জন্য, তো মনটা তো একটু খারাপ হতোই। আর সবথেকে বেশি খারাপ লাগছিল কি বলতো, যে আমি চলে গেলে এই রুমটাও ওকে ছেড়ে দিতে হতো, আর ও চলে যেতে হচ্ছে মেসে। আর আমার একটু একটু চিন্তা হচ্ছিলো খাওয়া দাওয়া নিয়ে, হয়তো সেরকম চিন্তা হচ্ছিলো না, কারণ মেসে রান্নাবান্না হয়, ও আর কি ওখানেই থাকবে যখন খাওয়া দাওয়া তো করবেই। তবে একটু চিন্তা হচ্ছিলো এটা নিয়ে যে ওখানে না একটু তেলে ঝোলে রান্না হয়, আর আমি তো এখন ওর সুগারের জন্য সমস্ত কিছুটা বারো মানে একদম বন্ধ করে দিয়েছি, যেটুকুনি না করলে নয় সেটাই করি। তারপরে নিজের হাতে ধরে তো আর কি নিজে কিছুই করবে না, এই যে সামান্য মেথি ভিজিয়ে যে সকালবেলাকে জলটা দিই সেটাও আমি করে দিই, ও নিজের হাতে নিয়ে কিছুই করবে না। হ্যাঁ বাড়িতে থাকলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু যেদিন যেদিন অফিস থাকবে সেদিন ও নিজের হাতে ধরে কিছুই করবে না, খাবে না, ওকে সবটাই এগিয়ে দিতে হবে, তো এগুলো সবটাই বন্ধ হয়ে যেত। তো একটা চিন্তা তো স্বাভাবিক, এটা তো একটুখানি হয়। আর এই এত কিছু চিন্তা করে কিন্তু প্রথম থেকে দিদিরা বলো বাবা মা বলো কিন্তু আমাকে কিন্তু বারণ করছিল যে তোর আসতে হবে না। ওই যে কথায় আছে না, বয়সের সাথে সাথে অভিজ্ঞতাও কিন্তু বাড়ে। সকালবেলা তোমাদেরকে বললাম না যে মনটা একটু কেন ভালো লাগছে, শুধু আমার একার নয় কিন্তু তার সাথে মিস্টার চক্রবর্তীরও। তার কারণ হচ্ছে এই যে মা আসবে, সারাদিন তো ঘরে একাই থাকে, আমিও সারাদিন ঘরে একা থাকি, দুজনেই দুজনার সঙ্গী পাবো, একটুখানি গল্প গুজব হবে, তার সাথে ডাক্তার দেখানো তো আছে। তো সব মিলিয়ে না মনটা জানো তো দুজনেরই কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলে এসেছি এখন রান্নাঘরে। আর সকাল থেকে তো দেখতেই পেলে প্রথমে এক্সারসাইজ করেছিলাম, তারপর খাটটা পরিষ্কার করলাম, তোষকগুলো দিয়ে এসেছিলাম ছাদে। তো খুব বেশিক্ষণ ছাদে রাখতে পারলাম না, তার কারণ একটু কিছুক্ষণ পরেই দেখলাম পুরো আকাশ মেঘ করে এসছে, সাথে সাথে গিয়ে নামিয়ে আনলাম, কারণ কখন বৃষ্টি শুরু হয়ে যায় বলা যায় না। এখানে শুধু আজকে আমার খাটনিই হলো আর কিছু না, বেশিক্ষণ তো রোদে পেলোই না, আর তার উপরে হুড়োহুড়ি করে নামিয়ে আনতে হলো। তো তারপর ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি চলে এসেছি এখন দেখো সোজা রান্নাঘরে। তো আজকে রান্না বলতে করব রুই মাছের ঝোল, আর ওর জন্য মাছ ভাজা হবে, আর তার সাথে করলাম ডাল, কারণ ওর ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। আর ঝোলের আলু বলো আর একটু ফুলকপি দিয়ে করব, সেটা দিয়ে আর কি ভাতটা হবে। ঝোল খাবে মাছের, কিন্তু মাছ খাবে না ঝোলের, তো সেই কারণের জন্যই আর কি আলাদা আলাদা করে করা। আর তার সাথে করবে একটুখানি ওর জন্য পাঁপড় ভাজা, তাহলেই আর কি ওর হয়ে যাবে। তো রান্না বান্না ওদিকে আমার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। আর এখন নিচ্ছি ঘরটা মুছে। বারোটার সময় মিস্টার চক্রবর্তীর কিন্তু খাবার নিয়ে গেছে। তারপর আমিও স্নান করে এখন দেখো চলে এসেছি পুজোটা দিয়ে নেওয়ার জন্য। আবার স্নান করে বেরিয়ে দেখলাম আকাশে কিন্তু ভর্তি এখন রোদ উঠেছে। মানে এগুলো দেখলেই মাথাটা যায় সত্যিই গরম হয়ে, যখন দরকার তখন ওঠে না, আর যখন দরকার নেই তখন ওঠে। তবে রোদেরও কিন্তু সেরকম একটা তেজ নেই, আর এই রোদটা গায়ে লাগলে ভীষণ আরাম লাগে। যেমনটা শীতকালে হয় না, শীতের দুপুরবেলা একটুখানি গায়ে রোদ লাগলে বেশ আরাম লাগে, এখানেও কিন্তু ঠিক সেম তাই। আর মাঝে মাঝে এত হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা কিন্তু তখন বেশ ভালোই লাগে। তো আর এই ঠান্ডার জন্য গাছে তো সেরকমভাবে ফুল ফুটছে না। এই দেখো আজকে গাছে ফুল মানে শুধু দুটো জবা ফুলই ফুটেছে, তো নিয়ে আসলাম। আর আমাকে বাইরে থেকে কিন্তু ফুল কিনে আনতেই হয়। তো বাইরে থেকে তো আর ফুলের সাথে আমাদের যেমন বেলপাতা, তুলসী পাতা, কলা এগুলো দেয়, দুব্বা এগুলো তো আর দেয় না, শুধু ফুলই দেয় হচ্ছে কুড়ি টাকার একদম প্লাস্টিক ভর্তি করে। আর এই কুড়ি টাকার ফুল নিয়ে আসলে আমার কিন্তু প্রায় এক সপ্তাহের কাছাকাছি চলে যায়। আবার কখনো কখনো ফুলের দোকানে জানো তো তুলসী পাতাও পাই, তখন আবার তুলসী পাতা নিয়ে আসি। কিন্তু এত জায়গায় ঘুরেও আমি কিন্তু একদিনের জন্য একটা বেলপাতা পেলাম না, আর বেল গাছ আমি দেখতে পেলাম না এত জায়গায় খুঁজেও। তো যাই হোক, কিছু তো করার নেই, যা পাই তাই দিয়েই আমাকে পুজোটা দিতে হয়। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
আর এখন বাজছে পৌনে একটা মতন। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চলে এসেছি এখন ঘরে, আর দুপুরবেলা খাওয়া দাওয়াও কিন্তু আমার হয়ে গেছে। তো দুপুরবেলার এই সময়টা আমার আর কোনো কাজকর্ম থাকে না, তো যেদিনকে ভিডিও বানাই সেদিনকেই দুপুরবেলা ভিডিওটা এডিট করে রাখি, আর তারপর যদি ঘুম পায় তো ঘুমিয়ে পড়ি। তো আজকে না ঘুমানোর চান্সটাই আছে বেশি, তার কারণ এখন যদি ঘুমিয়ে পড়ি বিকেলবেলা ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যাবে। আর আজকে একটুখানি বেরোনোর রয়েছে, সন্ধ্যা দিয়ে মিস্টার চক্রবর্তীও চলে আসবে তাড়াতাড়ি, তো তারপর একটুখানি সবজি বাজারে বেরোনোর রয়েছে। আর তারপর এই বেলা তো মাছ হয়ে গেল, মানে যা মাছ ছিল রুই মাছ এই বেলাতে শেষ, রাত্রেবেলা আবার রান্না করতে হবে রুটি ফুটি যাই হোক, তো সেটার জন্য আমাকে জোগাড় করে রেখে তারপর আর কি যেতে হবে। তো এই কারণের জন্য ঘুমানো যাবে না, আর একবার যদি ঘুমিয়ে পড়ি না আমার ঘুম ভাঙতে চায় না, দেরি হয়ে যাবে তখন। তো এই কারণের জন্য আজকে দুপুরবেলা ঘুমাবো না বলেই ঠিক করেছি। তো ভিডিওটা এডিট করতে করতে মোটামুটি সময় লাগবে, তারপর দেখি একটু বাড়িতে ফোন করব, এদিক ওদিক করতে করতে সময় কেটে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর সকালবেলা তো তোমাদের ভিডিও শুরুতেই বললাম যে আমাদের তিনজনের টিকিট কাটা হয়ে গেছে। এবার মিস্টার চক্রবর্তী একা না, এবার তার সাথে আমিও আসবো আর মাও আসবে, এটাই ফাইনাল হয়ে গেছে আমাদের। টিকিটও কাটা হয়ে গেছে। এখন একটু সুস্থ হলেই আর কি ভালো লাগবে, কারণ এক চার এতদিন ধরে এত ভুগছে না মানুষটা, শুনতেও খারাপ লাগে আর দেখতে তো ভীষণই খারাপ লাগে। তবুও কালকে সর্দিরা আর একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ওই ডাক্তারের ওষুধ খেয়ে আজকে সকালবেলা মা বললো যে অনেক দিন পর নাকি কালকে রাত্রেবেলা একটুখানি ঘুমাতে পেরেছে, এতদিন নাকি ঘুমাতে পারতো না, তো গতকাল রাত্রেবেলা ঘুমাতে পেরেছে। তো এটাই চাই যেন একটু ইমপ্রুভমেন্ট হয় আর কি, যা কষ্ট পাচ্ছে। আর এদিকে আমি তো জানতামই না কালকে টিকিট কাটার পর মিস্টার চক্রবর্তী যে এতটা চাপা, পরে কোনো একটা ভিডিওতে বলবো তোমাদের, নয়তো অনেকটাই বড় হয়ে যাবে, যে এই চেপে রাখ মানে কথা চেপে রাখার জন্য যে কত বড় একটা বিপদ হয়ে যেতে পারতো। আমি আমাকে তো আগে বলেইনি, কালকে টিকিট কাটার পর সেটা আমাদের আমাকে আর কি বলছে। মানে এই কথাটা যদিও আমাকে আগে বলতো তাও একটা ব্যাপার ছিল, মানে যে চেপে রেখেছে এত বড় একটা বিপদ হতে পারতো, মানে কি বলবো। পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো যে কি হয়েছে না হয়েছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।